হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita paribar তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ এমন কোন যোদ্ধাকে ভয় পেতেন বা চিন্তিতও ছিলেন। আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। মহাভারতের এমন এক বীর যোদ্ধা যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন। তাহলে কে ছিল সেই মহাভারতের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা, যাকে দেখার পর ভগবান শ্রীকৃষ্ণের একটু হলেও চিন্তিত হয়ে পড়েছিলেন? মহাভারতের যুদ্ধ যেখানে অনেক যোদ্ধারা অংশগ্রহণ করেছিলেন, সবাই ওখানের ভগবানের থেকে কম ক্ষমতাশালী ছিল, কিন্তু তাদের মধ্যে এমন এক যোদ্ধা ছিল যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন। তাহলে কি সে সূর্যপুত্র দানবীর কর্ণ ছিল? না তাহলে সে কি গান্ধীব ধনুকধারী অর্জুন ছিল? না তাহলে কি সে বায়ুপুত্র ভীম ছিল? নাকি সে ইচ্ছা মৃত্যু বরদান পাওয়া ভীষ্ম পিতামহ ছিলেন? তাহলে কে ছিল এই যোদ্ধা যাকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভয় পেতেন? আসলে সে আর কেউ নয়, মহাভারতের যুদ্ধের তিনবারের মধ্যে সমাপ্ত করে দেওয়ার সামর্থ্য রাখা ভীমপুত্র ঘটোৎকচ ও আহিলাবতী অর্থাৎ নাগকন্যাপুত্র বারবারিক ছিলেন। এখন আপনারা বলবেন যে বারবারিক কি সত্যিই খুব শক্তিশালী ছিল যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও তাকে ভয় পেতেন? তাহলে আপনারা একদম ঠিকই বুঝেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকে এক পলকের জন্য ভয় পেয়েছিলেন। শ্রোতা বন্ধুরা, তার পেছনের কারণ জানা যাক। বারবারিক ছোটবেলা থেকেই অনেক শক্তিশালী ছিল, আর কেনই বা হবে না, যার ঠাকুরদা স্বয়ং ভীম ছিলেন, যার পিতা স্বয়ং মায়াবী ঘটোৎকচ, তাহলে সে তো শক্তিশালী হবেই। বারবারিক ছোটবেলা থেকেই বাল্মীকির তপস্যা করে তাকে প্রসন্ন করেছিলেন।
যার কারণে তিনি বারবারিককে তিনটি তীর এবং ধনুক দিয়েছিলেন। এই তীর তার লক্ষ্যকে ভেদ করে পুনরায় ফিরে আসত। এই তীর এতটাই শক্তিশালী ছিল যে ত্রিলোকেই বিজয়প্রাপ্ত হওয়া যেত। এই কারণেই বারবারিককে তিন তীরধারী বলা হয়ে থাকে। তার মায়ের কাছ থেকে সে শিক্ষা পেয়ে থাকত। আর সে যুদ্ধে সবসময় সেনাদের সামনে দাঁড়িয়ে থাকত। যখন মহাভারতের যুদ্ধ শুরু হয়, তখন বারবারিকও তার মাতা আহিলাবতীর কাছ থেকে অনুমতি নেয়। তারপর বীর বারবারিক ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ে। ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য দৃষ্টি দিয়ে এইসব দেখে নেন যে তিন তীরধারী বারবারিক এদিকেই আসছে। তিনি তাড়াতাড়ি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে নেন আর বীর বারবারিকের কাছে হাজির হয়ে পড়ে। বারবারিককে সামনে দেখেই আচমকাই সে হাসতে থাকে। বারবারিক যখন হাসির কারণ জিজ্ঞাসা করেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে বালক, শুধুমাত্র তিনটি তীর দিয়েই যুদ্ধ লড়বে? এই কথার উত্তরে বারবারিক বলেন, হে দেব, পুরো যুদ্ধের সমাপ্তির জন্য এই একটি তীরই যথেষ্ট। যদি তিনটি তীরই চালিয়ে দিই, তবে ত্রিলোকে ধ্বংসের লীলা শুরু হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ তখনই বললেন, আচ্ছা, যদি এমনই হয়ে থাকে, আমরা যে পিপল গাছের নিচে দাঁড়িয়ে আছি, এর সমস্ত পাতাকে একটি তীর দিয়ে ভেদ করে দেখাও। এই কথা শুনে বারবারিক তীরগুলিকে লক্ষ্য রেখেই একটি তীর চালিয়ে দেয়। তীরটি কিছু সময়ের মধ্যেই পাতাগুলিকে ভেদ করে ভগবান শ্রীকৃষ্ণের পায়ের কাছে উঠতে থাকে। এই দৃশ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণও এক পলকের জন্য চমকে যায় যে এই তীর তার পায়ের কাছে কেন উঠছে। আসলে ভগবান শ্রীকৃষ্ণ পিপল গাছের একটি পাতা তার পায়ের নিচে লুকিয়ে রাখে। তখন বারবারিক তাকে অনুরোধ করে যে তার পা সরিয়ে নিতে, না হলে শ্রীকৃষ্ণের বড় ক্ষতি হতে পারে, কারণ তার তীরকে পাতাকে ভেদ করার অনুমতি দিয়েছেন।
সেই সময় আকাশে বিদ্যুৎ চমকে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অবাক এবং চিন্তিত হয়ে পড়েন। তিনি তার দিব্যদৃষ্টি দিয়ে সমস্ত কিছু জেনে গিয়েছিলেন। সে হেরে যাওয়া সেনাদের হয়ে যুদ্ধ লড়বে। যদি এই সময় কৌরবদের সেনারা হারত, তাহলে সে কৌরবদের সেনাদের হয়েই যুদ্ধ লড়ত। আর এই কারণেই পাণ্ডবদের বিনাশ নিশ্চিত ছিল। আর যদি পাণ্ডবরা হারত, তাহলে সে কৌরব সেনাদের বিনাশ করে দিত। আর এইভাবেই মহাভারতের যত সেনা থাকত, সে একাই সবাইকে হারিয়ে দিত। এই সময় মহান বারবারিকের কাছে শ্রীকৃষ্ণ তার মস্তক চায়, আর সেও হাসতে হাসতে তার মাথা কৃষ্ণরূপী ওই ব্রাহ্মণকে দান করে দেয়। তাহলে এই ঘটনা থেকে বলা যায় যে মহাভারতের সবচেয়ে শক্তিশালী এবং মাহাত্ম্যপূর্ণ ভয়ঙ্কর যোদ্ধা আর কেউ নয়, এই বারবারিকই ছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো রাধে রাধে।